জীবনটা বড়ই অদ্ভুত, কেউ সুখে থাকার জন্য ছেড়ে যায়, আবার কেউ অন্যকে সুখে রাখতে প্রতিনিয়তই মিথ্যে অভিনয় করে যায়। কিন্তু প্রশ্ন একটাই, আসলে কি সবাই সুখী হয়? সময় তোমাকে ধন্যবাদ কিছু পরিচিত মানুষের অপরিচিত চেহারা চেনানোর জন্য। ধন্যবাদ সময় তোমাকে এই পৃথিবীটাকে আবার নতুন করে চিনিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সময় তোমাকে কিছু মুখোশরূপী মানুষের আসল চেহারা চেনানোর জন্য। ধন্যবাদ সময় তোমাকে কিছু বেঈমান মানুষের আসল রূপ দেখিয়ে দেওয়ার জন্য, যারা আমাকে প্রয়োজনে প্রিয়জন বানিয়েছিল, আবার প্রয়োজন শেষে ছেড়ে গিয়েছিল। ধন্যবাদ সময় তোমাকে কিছু স্বার্থপর মানুষকে চেনানোর জন্য, যারা স্বার্থের জন্য আমার কাছে এসেছিল, আবার স্বার্থ শেষে আমাকে দূরে সরে দিয়েছিল। যাদেরকে নিজের চাইতেও বেশি বিশ্বাস করতাম, কিন্তু সেই বিশ্বাসের সুযোগ নিয়ে তারা বিশ্বাসঘাতকতা করেছিল। ধন্যবাদ সময় তোমাকে ভালোবাসার মিথ্যা অভিনয়ের পার্থক্যটা চিনিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সময় তোমাকে ভালোবাসার নামে মিথ্যে অভিনয় করা মানুষদের মুখোশটা আসল চেহারা চিনিয়ে দেওয়ার জন্য। তাদের সব কথাই এখন মুখ বুজে সহ্য করে নিতে হয়, কেননা সময়টা এখন তাদের পক্ষে, আমার পক্ষে নয়। ধন্যবাদ সময় তোমাকে কিছু বন্ধু নামের বিশ্বাসঘাতককে চিনিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সময় তোমাকে ভালোবাসার নামে মিথ্যে অভিনয় করা মানুষটার আসল চেহারা চেনানোর জন্য।